হ্যালো দর্শক, টি-২০ বিশ্বকাপের ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এবারের আসর। দর্শক, এবার টি-২০ বিশ্বকাপে ২০ দলের অংশগ্রহণ নেওয়ার মধ্যে শেষমেশ দুটি দল উঠল ফাইনালে। এবার বিশ্বকাপে ফাইনালে উঠল ভারত দক্ষিণ আফ্রিকা। এবার বিশ্বকাপে টানা ৮টি করে ম্যাচ জিতেছে দুই দলই। দর্শক, দেখা যাবে আজ কে হেরে টানা ৯ ম্যাচের অপরাজিত থাকে। দর্শক, টি-২০তে বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হবে ভারত দক্ষিণ আফ্রিকা। বারবাডোসে আজ বাংলাদেশের সময় রাত ৮টা ৩০ মিনিটে শুরু হবে এবারের বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। দর্শক, ভারতও দুর্দান্ত ফর্মে রয়েছে, অন্যদিকে দক্ষিণ আফ্রিকাও দুর্দান্ত ফর্মে রয়েছে। দু দলই এবার বিশ্বকাপে ফাইনালে উঠেছে দীর্ঘ কয়েক বছর পর। আজ ফাইনালে জিতে কে গড়বে ইতিহাস? যে কোনো দলের দুর্বলতা তো থাকেই। দর্শক, দক্ষিণ আফ্রিকার কিছু দুর্বলতা আছে, অন্যদিকে ভারতেরও কিছু দুর্বলতা আছে। দু দলই চাইবে তাদের দুর্বলতার সুযোগ নিতে। দর্শক, অবশেষে কার ঘরে উঠবে এবারের বিশ্বকাপের আসর? আপনাদের মতামত কি কমেন্টের বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।